মুত্তালিব,
আমার পুত্র আব্দুল্লাহকে বাঁচানোর জন্য হাশেমের বংশের সকল সম্পদ দেব আর মোত্তালিব বংশের গুলোও দেব।
প্রয়োজন হলে কুরাইশ বংশের সব সম্পদ দিয়ে দেব।
কিনানা বংশের সম্পদও দেব।
আল্লাহ সন্তুষ্ট না হওয়া পর্যন্ত উটের সংখ্যা বাড়বে। যদি আব্দুল্লাহ বেঁচে যায় ওকে বিয়ে দেব।
আমাদের ক্ষমা করুন রাব্বুল কাবা।
ভাবছি আমিও বিয়ে করব।
আপনি যা করে খুশি হবেন তাই করুন। মনে রাখবেন, আব্দুল্লাহকে আমি ফেরত চাই।
হ্যাঁ, যা করতে হয় করো আব্দুল মুত্তালিব, ছেলেকে বাঁচাও মক্কার প্রধান।
আগামীকালই আগামীকালই সবাই মিলে যাব কাবাতে।
এই তীরটা হচ্ছে আব্দুল্লাহর, আর এই তীরটা উটের।
জলদি করো ভাই, তুমি আমার জুমাহ বংশের ভাই। আব্দুল্লাহ,
রাব্বুল কাবা, আব্দুল্লাহর বদলে এই সদকা গ্রহণ করুন।
আব্দুল্লাহ,
ইয়া রাব্বিল কাবা, দয়া করুন আপনি আমাদেরকে। আব্দুল্লাহর বদলে এই সদকা গ্রহণ করুন। আমার পিতা আব্দুল মোত্তালিবের শপথের বদলে গ্রহণ করুন। আমার ভাইকে আমার কাছে ফিরিয়ে দিন, দয়া করুন। প্রয়োজনে হাশেম বংশের সব সম্পদ নিয়ে নিন, মুত্তালিব বংশেরও সব সম্পদ নিয়ে নিন, তবুও দয়া করুন।
আব্দুল্লাহ, আরো বাড়াও, যতক্ষণ আমার রব খুশি না হবেন বাড়াতে থাকো।
উটের নাম এসেছে।
আল্লাহ তুমি অসীম দয়াময়, আল্লাহ তুমি অসীম দয়াময়।
তুমি ছাড়া কোনো সহায় নেই, তুমি অসীম দয়াময়, তুমি ছাড়া কোনো সহায় নেই, তুমি অসীম দয়াময়।
ইয়া রব্বিল কাবা, কুরাইশদের জন্য এক বিশাল সুখবর, হাশেম বংশের জন্য সুখবর, আব্দুল্লাহ বেঁচে গেছে। একশোটা উট সদকা দেব। কাবার চারপাশে সবগুলো দরজার সামনে এবং পর্বত সমূহের সামনে কারো খাওয়ায় বাধা থাকবে না, না মানুষ, না কোনো জিন, না পাখি, না কোনো জন্তু। আল্লাহর নামে একশো উট সদকা দেব আমি।
তোমার উন্নতি হোক আব্দুল মুত্তালিব।
আব্দুল্লাহর উপর রহমত আছে, তার উপর আল্লাহর রহমত আছে, এটা আল্লাহরই উপহার। আল্লাহর নির্দেশেই আমি গরিব ধনী সকলকেই এই আহার করাচ্ছি। গরিব হোক আর ধনী, অথবা হোক কোনো পথিক। উপস্থিত কুরাইশগণ, উপস্থিত হাশেমের বংশ, আমি আমার পুত্র আব্দুল্লাহকে বিয়ে করাবো ওয়াহাবের কন্যা আমিনার সাথে।
কাজ শেষ হলেই আমি রওনা দেব আরবের কাবার দিকে, এবং আরবের ওই কাবাকে আমি একেবারে ধ্বংস করে দেব, যেন ওরা আর সেখানে তীর্থে না যেতে পারে। তারপর আমি তীর্থযাত্রীদের আদেশ দেব যাতে নাজরানের শহীদদের স্মরণে তৈরি গির্জায় যেতে। প্রয়োজন হলে আমি বাধ্য করব ওদেরকে।